ঘরেতে জিনিস কি এলোমেলো হয়ে পড়ে আছে? সেটা ওষুধ হোক কিংবা হোক মেকআপের জিনিস, যাই হোক না কেন সেই সমস্ত জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখবো মাত্র একটা অর্গানাইজার বক্সের মাধ্যমে। আর সেই বক্সটা তৈরি করব এরকম একটা সুন্দর প্লাস্টিক দিয়ে, আমাদেরই ঘরেতে পড়ে থাকা পুরনো প্লাস্টিক দিয়ে। সে কিভাবে তৈরি করব সেটাই দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে নিয়ে নেবো এরকম একটা প্লাস্টিক। তো ওই প্লাস্টিকের যে এই হ্যান্ডেলগুলো রয়েছে, এই হ্যান্ডেলগুলোকে আমি প্রথমে কেটে দেবো। তো প্লাস্টিকের হ্যান্ডেলটা আমি কেটে নিয়েছি, এবার প্লাস্টিকটাকে উল্টে দেব। এই প্লাস্টিকটাকে আমি উল্টেছি একটা কারণেই, যখন আমি বক্সটা তৈরি করব যাতে এই ভেতরের হলুদ অংশটা আমাদের দেখা যায়, তাহলে কি হবে, দেখতে সুন্দর লাগবে। এবার আমি এটাকে দুটো ভাঁজ দিয়ে নেব এইভাবে। এই একটা ভাঁজ দিলাম আর এখানে একটা ভাঁজ দিলাম, এইরকম দুটো ভাঁজ দিয়ে নেবো। দিয়ে এখানটা একটু চেপে দেবো যাতে এই দাগটা আমার থাকে আর আমার প্লাস্টিকটাকে ভাঁজ করতে সুবিধা হবে। এই যে দেখা যাচ্ছে দাগগুলো, এই দাগ অনুযায়ী আমি প্লাস্টিকটাকে ভাঁজ করব। এই পুরনো প্লাস্টিকগুলো আমাদের ঘরের প্রত্যেকেরই পড়ে থাকে, যেগুলো আমরা খুব একটা ব্যবহার করি না। বাজার থেকে যখন নিয়ে আসি, নিয়ে এসে কোনো একটা সাইডে ফেলে রাখি, কিংবা হয়তো আবার অনেক সময় ফেলেও দিই। সে যাই হোক, তো আমরা আজকে সেই পুরনো প্লাস্টিক দিয়ে খুব সুন্দর একটা বক্স তৈরি করব আর জিনিসগুলোকে গুছিয়ে রাখবো, যাতে করে কি হবে, জিনিসগুলো খুব সহজেই পেয়েও যাব আর এলোমেলোভাবে পড়েও থাকবে না। তো ব্যাস, এটা মোড়া কমপ্লিট। তো এটা আমি ডবল ভাঁজ দিয়ে নিয়েছি আর এটা মোড়া হয়ে গেছে সুন্দরভাবে। তো এইবার করব কি, প্লাস্টিকটাকে এই রকম করব। এই এই যে ফাঁকা মতো করলাম, আর এই দু সাইডটা নেব, নিয়ে প্লাস্টিকটাকে এরকম করে দেবো। সেই ছোটোবেলায় আমরা করতাম না, নৌকো বানাতাম, অনেকটা ওই রকম ধরনেরই দেখতে লাগছে। এই জিনিসটা আমি করেছি। এবার করব কি, এই যে দু সাইডে দুটো কোণ আছে, এই কোণ দুটোকে ভাঁজ করে আমি প্লাস্টিকের ফোল্ডের তলায় ঢুকিয়ে দেবো। প্রথমে এরকম একটু ভাঁজ করে নিই, করে আর এটাকে এই প্লাস্টিকের ভেতরেই ঢুকিয়ে দেবো। এই যে ঢুকিয়ে দিয়েছি। এবার সেমভাবে আমি এই দিকটাও করে নেব। ব্যাস, মোড়া হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে নেব। দেখো বক্স আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু এই যে দুদিকের অংশগুলো, ওই সাইডের অংশগুলো, এগুলো কিন্তু পাতলা। আর এটাকে সাপোর্ট দেওয়ার জন্য লাগবে আমাদেরই ঘরেতে থাকা পুরনো জুতোর বাক্স, বা তুমি কার্ডবোর্ডও নিতে পারো। তো একটু শক্ত হয় এগুলো, তো এটাকে আমি কেটে নেবো এর সাইজ অনুযায়ী, দিয়ে এগুলোকে আমি এর সাথে আটকে দেবো। আর এই যে লম্বা অংশটা আছে, এটা একটু মাপ নিয়ে নেবো, নিয়ে আর সমান করে একটু কেটে নেব। এইটা এই অবধি কাটলে হয়ে যাবে। এরকম সেম সাইজই আমি আর একটা কেটে নেবো। দুটো সাইড কাটা হয়ে গেছে। এবার কাটবো এই দুটো সাইড, এই যে ছোট দুটো সাইড, এই ছোট দুটো সাইড আমাকে কেটে নিতে হবে। তো এটাও একটা মাপ নিয়ে নিই, নিয়ে কেটে নেব। তো এটা থেকে আমি একটাই পাবো, এই অবধি আমাকে কেটে নিতে হবে।
এই দেখো এটা কেটে নিয়েছি, এরকম সেম আমি আর একটা কেটে নেব। তো এরকম সেম আমি আর একটা কেটে নিয়েছি। এবার হচ্ছে এই যে নিচের অংশটা রয়েছে এটারও একটা পিচবোর্ড আমাকে কেটে নিতে হবে। তো এটাও আমি কেটে নিই, নিয়ে তোমাদেরকে আমি সব দেখাচ্ছি। দেখো সবগুলো পিচবোর্ডই আমি কেটে নিয়েছি। এবারে সব পিচবোর্ডগুলোকে এই প্লাস্টিকটার সাথে সুন্দরভাবে সেট করে দেবো। প্রথমে এই যে অংশটা নেব, নিয়ে এটা নিচের পাটে দিয়ে দেবো। তাহলে কি হবে, নিচটা একটু শক্ত হয়ে যাবে আর এখানে জিনিসগুলো আমার রাখতে সুবিধা হবে। তো এবার নিয়ে নেবো পিচবোর্ডের একটা এরকম টুকরো, আর এই যে প্লাস্টিকটা নিচের যে এই অংশটা আছে এটার ভেতর দিয়ে আমি পিচবোর্ডটাকে ঢুকিয়ে দেবো। এবার সেমভাবেই আমি এই সমস্ত পিচবোর্ডগুলোকে এই চারিদিকটা আমি লাগিয়ে দেবো, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা অর্গানাইজার বক্স তৈরি হলো আমাদেরই ঘরেতে পড়ে থাকা পুরনো প্লাস্টিক দিয়ে। তো তোমরা এখানে যা কিছু ইচ্ছা তাই রাখতে পারো। তো আমার ঘরেতে পড়ে থাকা এরকম পুরনো কসমেটিক্সের জিনিস আছে, সেগুলোকেই আমি এর মধ্যে গুছিয়ে রাখবো। তো দেখো আমি এখানে গুছিয়ে রাখছি, আর এটা কত সুন্দর দেখতে লাগবে। এই বক্সটার মধ্যে কিন্তু অনেক জায়গা থাকে। দেখো এতগুলো জিনিস আমি কিন্তু এই বক্সটার মধ্যে সাজিয়ে রেখেছি, আর এই জিনিসগুলো কিন্তু আমার পড়ে যাওয়ারও কোনো ভয় নেই, আর আমি চটজলদি এগুলোকে খুঁজেও পেয়ে যাব। সেমভাবে আমি আর একটা বড় বক্স তৈরি করেছি, এতে আমি রাখবো আমার বাচ্চার জামা কাপড়। তোমরাও চাইলে বড় এরকম বক্স তৈরি করতে পারো, তোমাদের ঘরেতে যদি ছোট বাচ্চা থাকে, আর সেই জামা কাপড়গুলো এর মধ্যে সাজিয়ে রাখতে পারো, তাতে দেখতেও সুন্দর লাগবে জিনিসটা, আর জামা কাপড়গুলোও গোছানো থাকবে। তো এইভাবে আমি এখানে রেখে দিয়েছি। আমি তো জামা কাপড় রেখেছি, তোমরা চাইলে অন্য জিনিসও রাখতে পারো। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে comment করে জানিও। আর তোমরাও চাইলে বাড়িতে এই ধরনের বক্স তৈরি করতে পারো, আর সেখানে তোমাদের পছন্দের জিনিস রাখতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমাদের এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।